হ্যাঁ, সবাইকে তো বড়দিনের, তাহলে আমার কাজ আমি ঠাস ঠাস ঠাস। ঠান্ডার দিন বেশ ভালোই লাগে এগুলো পরতে। তো আমি একটা নিয়েছি নতুন, পরে দেখছি বেশ ভালোই লাগছে, তবে একটু মনে খাপাতে হবে গো। তো এটা সুতির তো একটু কাচলে পরে আমরা ঠিক হবে, আগে কাচবো। ঘাটটাও খাপাতে হবে, ঘাটটা। কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো না লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। ওর হ্যাঁ, সবাইকে তো বড়দিনের শুভেচ্ছা জানানোই হয়নি, হেনলে বোঝা যাচ্ছে। ঠেস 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 ঠেস, কি করবো বলো, এটা হবে। তাহলে আমার কাজ আমি করি এখন, আমার কাজ আমি শুরু করে দিই, ঠিক আছে? তাহলে শুরু আরম্ভ, একটু পরেই করি, একটু পরেই করি, এখন আর ইচ্ছে করছি না, একটু পরে করি। থাপ্পড় মার কি আজ, থাপ্পড় মার কি আজ, ঠাস ঠাস ঠাস।